চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই, চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? মুখের দাঁত নড়িতেছে, মাথার চুল পাকিতেছে, মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশাই, আলস এসে দেহাই, মন চলে না রং তামাশাই, আলস এসে দেহাই, কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? ছেলেবেলা ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব।